ছাত্রলীগ পরিচয়ে নির্যাতনের অংশীদার হতেন ছাত্রশিবিরের নেতাকর্মীরা, দিলেন অনেকের পরিচয়। গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল হলে থাকার কারণে ছাত্র শিবিরে যে ছেলেগুলো সক্রিয়ভাবে ছাত্রলীগ করত, তারা মূলত আইডেন্টিটি ক্রাইসিস থেকে উত্তরণের জন্য কিছু ক্ষেত্রে অতি উৎসাহী কর্মকাণ্ডে জড়াত। সেটা নিজেকে ছাত্রলীগ প্রমাণের দায় থেকে। ছাত্রলীগ যে নিপীড়ন নির্যাতন চালাতো, তারা সেগুলোর অংশীদার হতো, লীগের কালচারই চর্চা করত। এ কথা বলেন গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদের। রোববার রাতে এক ফেসবুক পোস্টে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের বিরুদ্ধে এই অভিযোগ করেন আব্দুল কাদের। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে ছাত্রলীগের হয়ে শিক্ষার্থীদের নির্যাতন নিপীড়নের সঙ্গে জড়িত বিভিন্ন হলের বেশ কয়েকজনকে ছাত্র শিবির সংশ্লিষ্ট হিসেবে উল্লেখ করেছেন তিনি। ফেসবুক পোস্টে আব্দুল কাদের লিখেছেন, ছাত্র শিবির করে আসা ছেলেরা নিজেকে ছাত্রলীগ প্রমাণ করায় উদ্গ্রীব। ছাত্রলীগের হয়ে নিপীড়ন নির্যাতন চালানো এমন কয়েকজনের বিষয়ে শিবিরের তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সাদিক কায়েম ফোন দিয়ে তদবির করেন বলেও অভিযোগ করেন তিনি।